এখন শরীর কেমন লাগতেছে?
বালা।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে?
বালা। হ্যাঁ।
তোর চোখ যে মহিষের লান জ্বলতেছিল এখন কমছে?
হ্যাঁ।
তোরটা কমছে?
হ্যাঁ।
বন্দি হয়েছে?
হ্যাঁ।
কি দা বন্দি হয়েছে?
লোহার খাঁচা দিয়া।
লোহার খাঁচা দা বন্দি।
হুম। চোখ জ্বলতাছে।
চোখ জ্বলে?
হুম।
তোর কি চোখ জ্বলে?
হ্যাঁ।
দুইজনেরই চোখ জ্বলে। হ্যাঁ, দেখো তুমি চারদিকে আগুন, শুধু আগুন। আগুন দেখা যা?
হ্যাঁ।
কই আগুন?
চারদিকে, খাঁচার চারদিকে।
খাঁচার চারদিকে আগুন। দেখো এখন চোখ জ্বলুক, খাঁচার চারদিকে আগুন।
চোখ জ্বলতাছে।
দেখো আগুন দেখছ?
হুম।
এখন ওই জিনের জিগাও যে হ্যাঁ কে লেগে আইছে,
তুই কি লেগাইছস?
কি ক?
তুই কেন?
চোখ জ্বলতাছে মরিচের লাহান?
হ্যাঁ।
তোর চোখও জ্বলতাছে মরিচের মতন?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে ক।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, চোখ জ্বলুক। দেখ খালি আগুন দেখ, চারিদিকে দেখ আগুন দাও দাও করে জ্বলতাছে। ওই শ্যামাটা দেখ যেখানে আছে ওইটার চারিদিকে আগুন। হ্যাঁ, ওই যে শয়তানটা আছে এই শয়তানটা দেখ চারিদিকে আগুন, হ্যাঁ দাও দাও করে জ্বলে পড়ে ছাই হয়ে যায়।
হুম।
দেখ আগুন লাগছে? আগুন লাগছে?
হুম।
হুম, আগুন কি বেশি জোরে জ্বলতেছে না কম
জোরে।
জোরে জ্বলতেছে? দেখো দাও দাও করে আগুন জ্বললা জ্বললে পরে সবকিছু ছাই হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ জ্বলতাছে।
হ্যাঁ, চোখ জ্বলতেছে?
চোখ জ্বলতাছে। হুম।
এই যে আগুনটা শেষ হইলে জ্বলা বন্ধ হয়ে যাবো। হুম, দেখো তোমার চোখ জ্বলে?
হ্যাঁ।
হ্যাঁ, এই আগুন শেষ হইছে?
একটু একটু আছে।
আগুন আছে?
হুম।
দেখো এটা পুরো ছাই হয়ে, হুম, দেখো জ্বলে পুরো শেষ হয়ে যায়, দেখো ছাই হয়ে যায়, ছাই।
হুম, জ্বলে শেষ?
হুম।
আরো কিছু দেখা যায়?
না।
আচ্ছা, তোমাদের দুইজনেরই এখন চোখ জ্বলতেছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমারও চোখ জ্বলে?
হ্যাঁ। না, হালকা হালকা।
হালকা হালকা, তোমার বেশি?
হুম।
আচ্ছা দেখো, এই চোখ জ্বলা এখনই বন্ধ হয়ে যাবে, চোখ জ্বলাটা কমে যাবে। হ্যাঁ দেখো, আমি সবকিছু শেষ করে দিতেছি, এখনই তোমাদের চোখ জ্বলা পোড়া যা আছে এই সবকিছু বন্ধ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويشفي صدور قوم مؤمنين وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإذا مرضت فهو يشفين. قل هو للذين آمنوا هدى وشفاء. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله أرقيك من كل شيء يؤذيك ومن كل شر نفس أو عين حاسد الله يشفيك. بسم الله أرقيك. اللهم يا رب الناس مذهب البأس اشفي أنت شافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. أعيذ بك بكلمات الله التامة ومن كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامات من شر ما خلق وذرأ وبرأ ومن شر ما ينزل من السماء ومن شر ما يعرج فيها ومن شر فتن الليل والنهار ومن شر كل طارق إلا طارقا يطرق بخير يا رحمن. হুম, চোখ জ্বলা পুরা এতক্ষণ মরিচের মতন জ্বলতেছিল চোখ, এখন বন্ধ হইছে?
হ্যাঁ। হ্যাঁ।
এখন জ্বলা কমছে?
হ্যাঁ।
তোর চোখ কমছে?
হ্যাঁ।
হ্যাঁ, চোখ জ্বলে তোর?
হ্যাঁ। না।
দেখ তোরা একটু জ্বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু দেখা যায়?
না।
কিছু দেখা যায় না?
না।
সবকিছু শেষ, সবকিছু পুরো শেষ।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আর কিছু আছে?
না।
এখন শরীরটা ভালো?
হ্যাঁ।
এখন শরীর হালকা লাগতেছে, দেখো তো,
হ্যাঁ।
চোখ খোলো। হুম, দাঁড়াও।
এই এখন শরীর কেমন লাগতেছে?
বালা।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে?
বালা। হ্যাঁ।
তোর চোখ যে মহিষের লান জ্বলতেছিল এখন কমছে?
হ্যাঁ।
তোরটা কমছে?
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি মাদ্রাসা যাইবা ঠিক মতো?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে কও, আজকে থেকে মাদ্রাসায় যাইবা?
হ্যাঁ। না মাদ্রাসাতে মাদ্রাসা।
মাদ্রাসা যাইবা?
হ্যাঁ।
মাদ্রাসা বেকার দিবা?
না।
বেকার দিতে না তো?
না।
ঠিক আছে ইনশাল্লাহ। তোমাদের সাথে যে শয়তান ছিল মূলত এগুলা শয়তান মানুষকে হ্যাঁ মাদ্রাসা ছাত্রদের পিছনে লাগিয়া ওয়াসওয়াসা দিয়া মাদ্রাসা থেকে দূরে সরাই দেয়। এই যে দুই ভাই, হুম, তারা মাদ্রাসা ভর্তি করা হয়েছে কিন্তু মাদ্রাসা থেকে আইসা পড়ে সমানেই। হ্যাঁ, মূলত শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে মাদ্রাসার জন্য কবুল করে, হাফেজ আলেম হিসেবে কবুল করে, তারা রেগুলার মাদ্রাসা যাইতে পারে। ঠিক আছে ইনশাল্লাহ, যাইবা তো?
জি।